শোনো শোনো, কষ্ট করো, কষ্ট করো, পড়াশোনা এই সময়টা আর ফেরত আসবে না। তোমরা যেই সময়টা কাটাচ্ছ এই সময় এখন আর কোনোদিন ফেরত আসবে না। অযথা কমেন্ট করে, অযথা মজা করে এই টাইমটা নষ্ট করতেছো না। এই যে মজা যে করতেছো, ঠিক আছে, পড়াশোনা না করে মজা করবা, সমস্যা নাই, কিন্তু পড়াশোনার পাশাপাশি মজা করতে হবে। হুম, আরেকজনের ডিস্টার্ব না করে মজা করতে হবে। এই সময়টার পরে তুমি হাজারো কান্নাকাটি করেও ফেরত পাবা না। তুমি পরে বুঝবা যে হ্যাঁ আসলে তোমার লাইফটা কেন ভিন্ন দিকে চলে গেল, এটা এটা তারপরে আফসোস করবা। তা এমন হতেই পারে যে তোমার চিন্তা ভাবনা একটু কিছুর কারণে, অল্প একটুর কারণে, অল্প একটু গাফলতির কারণে তুমি কিন্তু তোমার যেই মেইন ফোকাস এখান থেকে দূরে সরে যাচ্ছ, এটা হইতে পারে। তো এই জায়গায় প্রথম যেই জিনিসটা বলবো সেটা হচ্ছে টাইম নষ্ট করো না। টাইম নষ্ট করলে খুবই ধরা খাবা, টাইম নষ্ট একেবারেই করো না।